জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ভিন্ন উদ্দেশ্য হাসিলে গাজায় ইসরায়েলের নতুন অভিযান। এরপরেই জানাবো ইসরায়েলি হামলার পর লেবাননের নতুন যুদ্ধের হুঁশিয়ারি। জানাবো ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এদিকে লেবানন থেকে ইসরায়েলে দ/ফা/য় দ/ফা/য় রকেট হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় হামাসকে ক্ষমতায় ছাড়তে বলল ফাতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই মাস ধরে গাজায় যে নাজুক যুদ্ধবিরতি চলছিল তা আঠারো মার্চ ভোরে ইসরায়েলের টানা বোমা বর্ষণের মাধ্যমে হঠাৎ ভেঙে পড়েছে। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের সামরিক কমান্ডার ও সংগঠনের রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। তবে হামলার সময় এবং পদ্ধতি ইঙ্গিত করে দেয় এতে আবাসিক এলাকায় থাকা হামাস নেতাদের পরিবার ও সাধারণ নাগরিকরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে নতুন অভিযানের সূচনা হয়েছে। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে হামাস তালবাহানা শুরু করায় হামলা শুরু করেছে তারা। ইসরায়েলের নতুন হামলায় গাজায় আবারও প্রতিদিন হতাহতের সংখ্যা বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের জিম্মিদের মুক্তি দিতে বারবার অস্বীকৃতি এবং যুদ্ধবিরতির মেয়াদ না বাড়ানোর কারণেই নতুন করে সামরিক অভিযান চালানো হচ্ছে। তবে তার এই দাবি পুরোপুরি সত্য নয়। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ত্রিশ জন জীবিত জিম্মি মুক্তি ও আট জনের মরদেহ ফেরত দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েল প্রায় এক হাজার নয়শো বন্দীকে মুক্তি দিয়েছে। এছাড়া ইসরায়েলি বাহিনী গাজার বেশিরভাগ এলাকা থেকে পিছু হটেছেন। পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় ধাপে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি এবং সব জীবিত জিম্মিকে মুক্তির কথা রয়েছে। তবে ইসরায়েলি প্রতিনিধি দল চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনার জন্য কাতারে নির্ধারিত বৈঠকে অংশ নেয়। ইসরায়েলের সামরিক নেতৃত্বের অনেকে, বিশেষ করে নতুন আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির গাজায় দীর্ঘদিন স্থল অভিযান চালানোর পক্ষে। এই পরিকল্পনায় ট্যাঙ্ক সহ পুরো সাঁজোয়া বাহিনী গাজায় প্রবেশ করবে এবং হামাসের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের চেষ্টা চালাবে। তবে বিশ্লেষকদের মতে এর ফলে গাজার সাধারণ জনগণ চরম বিপর্যয়ের মুখে পড়বে, কারণ তারা ফের ঘরবাড়ি ছেড়ে উপকূলবর্তী অস্থায়ী শরণার্থী শিবিরে ঠাঁই নিতে বাধ্য হবে। এতে গাজার অবশিষ্ট অবকাঠামো ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। একই সাথে ইসরায়েলেও অভ্যন্তরীণ বিরোধ বাড়ছে। অনেকেই মনে করছেন এই সামরিক অভিযানের ফলে গাজায় আটকে থাকা জিম্মিদের জীবন আরও হুমকির মুখে পড়বে। এদিকে নেতানিয়াহু এই মুহূর্তে চরম রাজনৈতিক চাপে রয়েছে। চলতি মাসের মধ্যে বাজেট পাশ করতে না পারলে দেশটিতে আগাম নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই সরকার টিকিয়ে রাখতে ডানপন্থী জোটের দাবির মুখে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তবে চূড়ান্তভাবে বৃহৎ সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নিতে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের সম্মতি নিতে হবে। ঠিক এখন যেমন ট্রাম্পের হুঁশিয়ারির পর অভিযান চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েলি হামলার পর লেবাননের নতুন যুদ্ধের হুঁশিয়ারি। ইসরায়েল গাজায় ফের হামলা শুরু করার পর গাজা, ইয়েমেন ও লেবানন থেকে একজোটে রকেট হামলা চালানো হয় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। জবাবে তিনটি অঞ্চলেই অবিরত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননেও বিমান ও রকেট হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এর জেরে লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম ইসরায়েলকে সতর্ক বার্তা দিয়ে বলেছেন, তার দেশ একটি নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। তিনি বলেন, দক্ষিণ সীমান্তে আবারও সামরিক অভিযান শুরু হলে তা লেবাননকে এক ভয়ানক যুদ্ধের দিকে টেনে নিয়ে যেতে পারে, যা দেশটির জনগণের জন্য মারাত্মক দুর্ভোগ বয়ে আনবে। এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী সালাম আরও বলেন, যুদ্ধ ও শান্তির বিষয়ে লেবানন নিজেই সিদ্ধান্ত নেবে, অন্য কেউ নয়। এর আগে ইসরায়েলের নতুন সেনাপ্রধান এয়াল জামির হুঁশিয়ারি দিয়ে বলেন, লেবাননের দায়িত্ব তাদের সীমান্ত নিরাপদ রাখা এবং এই রকেট হামলার জন্য তীব্র প্রতিশোধ নেওয়া হবে। এই উত্তেজনার মধ্যেই ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী আভিগডর লিবারম্যান দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করে বলেছেন, একই দিনে গাজা, ইয়েমেন ও লেবানন থেকে রকেট হামলা প্রধানমন্ত্রী নেতানিয়াহুই এখন ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি। এদিকে ইসরায়েল সীমান্তে রকেট হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে তীব্র কামান ও বিমান হামলা চালিয়েছে, যা ইতোমধ্যেই ভঙ্গুর অস্ত্রবিরতিকে আবারও বিপজ্জনক করে তুলেছে। প্রায় তিন মাস শান্ত থাকার পর লেবানন থেকে ইসরায়েলের দিকে নতুন করে রকেট হামলা করা হয়েছে, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে চরমে নিয়ে গেছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষকরা বলছেন, যদি সংঘাত আরও বৃদ্ধি পায় তাহলে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি সম্পূর্ণ যুদ্ধ শুরু হতে পারে। ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত এবং প্রয়োজনে দেশটির শাসন ব্যবস্থাকেও হুমকি দিতে পারেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি একতরফাভাবে ইরানের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন এবং তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। দ্বিতীয় মেয়াদে ফিরে এসে তিনি ইরানকে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন এবং নতুন চুক্তির জন্য দুই মাসের সময়সীমা নির্ধারণ করেছেন বলে জানা গেছে। এক রেডিও সাক্ষাৎকারে রুবিও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেন, তবে ইরান যদি পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জনের পথে এগিয়ে যায় তাহলে তিনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। আমাদের সে সামর্থ্য রয়েছে এবং আমরা আরও এগিয়ে গিয়ে ইরানের শাসন ব্যবস্থাকেও হুমকি দিতে পারি। এর আগে ট্রাম্প ইরানের নেতাদের কাছে আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি পাঠানোর কথা নিশ্চিত করেছেন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের মাধ্যমে এই চিঠি পাঠানো হয় এবং এটি বর্তমানে তেহরানের পর্যালোচনার অধীনে রয়েছে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি এই আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা বলে আখ্যা দিয়েছেন এবং ট্রাম্পের সামরিক হুমকিকে প্রত্যাখ্যান করেছেন। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যখন নিজেই চুক্তি থেকে সরে গেছে তখন ইরানকে দোষারোপ করা অর্থহীন। ইরান বারবার জানিয়েছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা। লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে তারা লেবানন থেকে উত্তর ইসরায়েলের সীমান্তে নিক্ষেপ করা তিনটি রকেট প্রতিহত করেছে। খবর আল জাজিরা। ইসরায়েলের আর্মি রেডিও এক খবরে জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে পাঁচটি রকেট শনাক্ত করা হয়েছে। এর মধ্যে তিনটি রকেট প্রতিহত করা হয়েছে এবং দুটি লেবাননের ভূখণ্ডের ভিতরে পড়েছে বলে জানানো হয়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ লেবাননের ইয়াহমোর শহরের উপকণ্ঠে গোলাবর্ষণ করেছে। তবে এসব সংঘাতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠনও এখন পর্যন্ত ওই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে ইসরায়েলে ফের হুতি বিদ্রোহীরাও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে। ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানার আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা সম্ভব হয়েছে বলে জানানো হয়। ওই হামলার দায় স্বীকার করেছে হুতি বিদ্রোহী। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইরান সমর্থিত ওই গোষ্ঠী তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র করা হয়। তিনি জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় এ নিয়ে তৃতীয়বারের মতো হামলা চালানো হলো। সারি আরও বলেন, হুতিরা লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের উপরও একাধিকবার হামলা চালিয়েছে। ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় হামাসকে ক্ষমতা ছাড়তে বলল ফাতা। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতা আন্দোলন তাদের ইসলামিক প্রতিদ্বন্দ্বী হামাসকে গাজার ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষা করতে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। ফাতার মুখপাত্র মনথির আল হায়েক গাজা থেকে এএফপিকে পাঠানো এক বার্তায় বলেছেন, হামাসকে গাজার জনগণ, শিশু, নারী এবং পুরুষদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। তিনি আরো বলেন, হামাসকে শাসন থেকে সরে আসতে হবে এবং সম্পূর্ণরূপে স্বীকার করতে হবে যে সামনে আসা যুদ্ধ ফিলিস্তিনিদের অস্তিত্বের অবসান ঘটাবে যদি তারা গাজায় ক্ষমতায় থাকে। বিশ্লেষকরা বলছে, এটি ফিলিস্তিনিদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। ফাতার আহ্বান হামাসের প্রতি একটি তীব্র সতর্কবার্তা, যেখানে তারা গাজার শাসন থেকে সরে দাঁড়ানোর জন্য বলছে যাতে ফিলিস্তিনিদের অস্তিত্ব সুরক্ষিত থাকে। এটি শুধুমাত্র রাজনৈতিক একটি চ্যালেঞ্জ নয়, বরং মানবিক একটি প্রশ্নও বটে। গাজার জনগণের যন্ত্রণা এবং অনিশ্চিত ভবিষ্যৎ যেন আরও দীর্ঘায়িত না হয়, সেজন্য তাদের নেতৃত্বের মধ্যে ঐক্য এবং সমঝোতার প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে উঠছে। তবে এই আহ্বান সফল হলে তা ফিলিস্তিনিদের জন্য একটি নতুন দিশা এবং সম্ভাবনা সৃষ্টি করতে পারে, কিন্তু এতে দুটি পক্ষের মধ্যে আরও আলোচনা এবং সমঝোতা প্রয়োজন। এছাড়াও হামাসের জন্য গাজা অঞ্চলের শাসকদের তাদের আন্দোলনের অস্তিত্ব এবং রাজনৈতিক পরিচয়ের মূল হিসাবে দেখা হয়। তারা একাধিকবার তাদের রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং ফাতার আহ্বান তাদের অবস্থানকে দুর্বল করতে পারে। এর